আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়াই সকলের জন্য করি। আলহামদুলিল্লাহ, আপনাদের সাড়া পেয়ে আমরা আরও ভালো মানের এবং গবেষণা করে আলহামদুলিল্লাহ যে জাফরান কালিগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়েছি এবং দিতেছি, আলহামদুলিল্লাহ সাড়াটা অনেক ভালো পাইতেছি আমরা, যার কারণে আমাদের এইখান থেকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ হোম ডেলিভারি হচ্ছে বিভিন্ন জায়গায়, নেত্রকোনা, খুলনা, বাগেরহাট, চট্টগ্রাম, উত্তরবঙ্গ সব দিক থেকে আলহামদুলিল্লাহ জাফরান কালিগুলো আমাদের বিক্রি হচ্ছে। তো আমরা এতটুকু বলতে পারি আমাদের হাতে তিন কোয়ালিটির জাফরান কালি আছে। আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে জাফরান কালির মধ্যে যে সমস্ত জাফরান কালিগুলো ভেজাল হচ্ছে সেই সমস্ত ভেজাল দ্রব্য থেকে আলহামদুলিল্লাহ আমরা যাচাই বাছাই করে অরিজিনাল এবং ভেজাল মুক্ত জাফরান কালিগুলো আমরা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। আপনারা দেখুন, আপনাদের সম্মুখে যে জাফরান কালিটা দেখতেছেন গোল্ডেন কালার মুখা, আলহামদুলিল্লাহ জাফরান কালির জগতে এর উপরে জাফরান কালি হয় না। যত ধরনের তরল জাতীয় জাফরান কালি আছে তদবির লেখার ক্ষেত্রে এর উপরে জাফরান কালি হয় না, এক নম্বর। এটা শুধু বাংলাদেশ নয়, বাহিরের কান্ট্রির মধ্যেও এক নম্বর, এর উপরে জাফরান কালি হয় না আলহামদুলিল্লাহ। তারপরে দ্বিতীয় <clears throat> পর্যায়ে যে জাফরান কালিটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে এই জাফরান কালি। এই জাফরান কালিটা দ্বিতীয়তে রয়েছে, এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো মানের, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের। পরে তৃতীয়তে আমরা যে জাফরান কালিটা দেখি সেটা হচ্ছে মেশকে জাফরান। কিন্তু বাংলাদেশের মধ্যে দুঃখজনক কথা হচ্ছে বাংলাদেশের মধ্যে এই মেশকে জাফরান কালিটাই চলতেছে, কিন্তু মেশকে জাফরান কালির চাইতে যে ভালো জাফরান কালি আছে এটা আমরা অনেকেই জানি না। মেশকে জাফরান কালির মধ্যে বর্তমান সময়ে বেশিরভাগই ভেজাল মিশানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা আলেম সমাজ, আমি মাওলানা মনিরুল ইসলাম, সরাসরি আমরা কারখানায় যেয়ে যাচাই বাছাই করে আলহামদুলিল্লাহ আমরা নিজে দেখে শুনে জাফরান কালিগুলো নিয়ে আসি। এই মেশকে জাফরান কালি আমরা যাচাই বাছাই করার পরে যেটা দেখলাম এটা হচ্ছে মেশকে জাফরান কালি। সবার নিম্নে যে জাফরান কালি সেটা হচ্ছে মেশকে জাফরান কালি।
আর দ্বিতীয়তের মধ্যে যে জাফরান কালি মেশকে জাফরান কালি চাইতেও ভালো, এটা হচ্ছে আপনার হরিণ মার্কা, আলহামদুলিল্লাহ এটাও আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু এইটার চাইতে এবং মেশকে জাফরান কালির চাইতে সবচেয়ে ভালো জাফরান কালি হচ্ছে এই জাফরান কালি, যেটা আলহামদুলিল্লাহ এক নম্বর, শুধু বাংলাদেশে নয় বাহিরের কান্ট্রির মধ্যেও যার ঘ্রাণ সুবাস সবচেয়ে ভালো। আলহামদুলিল্লাহ এক নম্বর জাফরান কালি যেটা আমাদের কাছে আসে, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। আর দ্বিতীয়তে যে জাফরান কালিটা আছে এটার দাম হচ্ছে তিনশো টাকা। এবং তৃতীয়তে যে মেশকে জাফরান কালি বাংলাদেশে ছয় ছড়াছড়ি চলতেছে, এই মেশকের জাফরান কালিটার দাম হচ্ছে আড়াইশো টাকা, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। তাহলে এক নম্বরটার দাম হচ্ছে চারশো বিশ টাকা এবং দুই নম্বর, দুই নম্বর মানে শ্রেণীর মধ্যে দুই নম্বর যেটা আছে এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর মেশকে জাফরান কালি এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।